তো এখন আমি আপনাদেরকে একটা ক্যালকুলেশন করে বুঝাই যে কেন এই সকল প্রতিষ্ঠানে আপনারা কাজ করবেন এবং এই সকল প্রতিষ্ঠানে কেন কাজ করা উচিত, আমি কেন কাজ করি। আমরা যদি এই জায়গাতে একটা ক্যালকুলেশন করি এবং এই জায়গাতে যদি আমরা একটা হিসাব মিলাইতে যাই, তাহলে দেখতে পারতেছেন মেবি এক হাজার ডলারে আমাদেরকে ইন টোটালি এ জায়গা থেকে সতেরো দিনে মেবি প্রায় দুইশো আটান্ন ডলারের মতো কিন্তু আমাদেরকে তারা প্রফিটেবল দিতেছে। তাহলে এখন আমরা বর্তমানে চ্যাট জিপিটির ভিতরে যাব এবং আমরা প্রশ্ন করব, যেহেতু এক লাখ টাকা প্রশ্ন করব, যদিও এক হাজার ডলার এক লাখ টাকার বেশি, তো জাস্ট আমরা এক লাখ টাকা মানে প্রশ্ন করব। আমি এই জায়গাতে জাস্ট লিখলাম চ্যাট জিপিটিতে আইসা যে এক লাখ টাকায় কত টাকা লাভ দিবে ব্যাংক, সংক্ষিপ্তভাবে বলো। জাস্ট এই আমি পেস্ট করলাম। দেখেন জাস্ট এই জায়গাতে কি ক্যালকুলেশন আছে। দেখেন এ জায়গাতে আমাদের চ্যাট জিপিটি উত্তর দিল এক লক্ষ টাকা যদি আপনি ব্যাংকে রাখেন তাহলে আপনাকে এই জায়গাতে ব্যাংক তিন পার্সেন্ট থেকে চার পার্সেন্ট টাকা দিবে। মানে এক কথায় কোনো কোনো ব্যাংক এক লাখ টাকায় আপনাকে তিন হাজার টাকা বা চার হাজার টাকা দিবে, অথবা কোনো কোনো ব্যাংক আপনাকে সাত হাজার টাকা অথবা নয় হাজার টাকা দিবে। কত লক্ষ টাকা? এক লক্ষ টাকা এক বছরে। এখন আসেন ইনভেস্টমেন্ট প্রতিষ্ঠানগুলোতে আমরা কেন কাজ করি সেটি জাস্ট আপনি বুঝেন যে এ জায়গাতে দেখতে পারতেছেন আমাদেরকে এক হাজার ডলারে তারা আমাদেরকে প্রফিট দিতেছে সতেরো দিনে দুইশো আটান্ন ডলার, ঠিক আছে, দুইশো আটান্ন ডলার। তাহলে সতেরো দিন ধরলাম আমরা এক মাসই যদি ধরি, এক মাসও যদি আমরা ধরি, তাহলে এই জায়গাতে যদি ক্যালকুলেটর করি দুইশো আটান্ন গুণ হইল যে বারো মাস, ক্লিয়ার? আপনার বারো মাস দেখতে পারতেছেন। তাহলে আমাদেরকে তিন হাজার ছিয়ানব্বই ডলার প্রফিট এক বছরে প্রফিট দিতেছে। তাহলে কোন জায়গায় চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা, আর কোন জায়গায় তিন হাজার ছিয়ানব্বই, তিন হাজার ছিয়ানব্বই আমরা যদি দিই এবং ডলারের যদি আমরা হিসাব করি প্রায় একক দশক শতক হাজার অযুত লক্ষ, তিন লক্ষ নব্বই হাজার ছিয়ানব্বই টাকা প্রফিট দিতেছে তারা ইজি। এই জন্যই এই এই প্রতিষ্ঠানগুলোতে কাজ করা। তাই এখন যে আপনি মনে করেন কি এইগুলোতে রিস্ক থাকবে না, তাই রিস্ক থাকবে কোনগুলোতে? অনেকে বলেন ভাই এগুলো তো চলে যাবে, আমিও তো বলি চলে যাবে, কিন্তু আমাকে কয়জনে কমেন্ট করতে পারবেন যে আমার সাথে কাজ করে ক্ষতিগ্রস্ত হইতেছেন? কারণ আমরা এই জায়গাতে এমনভাবে কাজ করতে হবে, যেই কাজটা করতে হবে যে এই সকল প্রতিষ্ঠান যাওয়ার আগে আমাদের উঠে আসতে হবে। এখন আমাদেরকে ক্ষতিগ্রস্ত হয় না? হ্যাঁ অবশ্যই সব জায়গায় ক্ষতিগ্রস্ত আছে, ক্ষতিগ্রস্ত আছে ট্রেডে, অনেক অনেক জায়গাতে, বিভিন্নভাবে অনেক সকল ক্ষেত্রে আপনার মনে করেন ক্ষতিগ্রস্ত আছে। তো আমরা এই জায়গাতে ক্ষতিগ্রস্ত হই, কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত কম হই কেন? এই সকল রুলস মানার পরে এই ভিডিওটা তাদের জন্য বানাইছি যারা আমাদেরকে বিভিন্ন পরিমাণে প্রশ্ন করেন যে কেন ইনভেস্টমেন্ট প্রতিষ্ঠানে কাজ করেন, এগুলো তো চলে যাবে, আমাদের সাথে আসেন, এগুলো অমুক সমুক, তাদেরটাও তো চলে যায়। তো এই জন্যই মূলত তাদের কাছে এই ভিডিওর বার্তা দেওয়া। এই ভিডিওতে কিন্তু অনেক কিছু বোঝানো হয়েছে, অনেক শিক্ষা আছে, অনেক তথ্য আছে, যদি এগুলো আপনি নেন এবং যদি আপনি বুঝেন।